আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? দুইজন ভাই আসছে, তারা গার্মেন্টসের কাজ শিখে মিশর যাবে। আপনারা জানেন আমরা ইতিমধ্যে একটা ব্যাচ কমপ্লিট করেছি, তারা নতুন ব্যাচে আসছে, তারাও সম্পূর্ণ টি শার্টের কাজ শিখবে, অল প্রসেস। তো আজকে ভাইদের প্রথম ক্লাস, তো আমি তাদের একটা টি শার্ট বানায় আগে দেখাইছি। ভাইদের বাসা সিরাজগঞ্জ। তো আরও ভিডিও আসবে, আপনারা দেখবেন। আশা করি এক মাসের মধ্যে ভাইদের যেন সম্পূর্ণ কাজটা যেন কমপ্লিট করতে পারি। তারা অনেক বিশ্বাস করে আমার কাছে আসছে। আপনারা জানেন অনেকেই আমি সম্পূর্ণ ইনটেক ফেব্রিক্স কাটিয়া সম্পূর্ণ টি শার্টের কাজগুলো শিখিয়ে থাকি। যদি কেউ শিখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। খুব কাম আছে, প্র্যাকটিস যত করবেন তত প্র্যাকটিস, ঠিক আছে না? আর কোন বডি কেন করবেন নিয়ম, ঠিক আছে? ধরেন একটা হয় মেশিন।